শোনো মনুরা গাইসরা, এই দুনিয়ায় কি খালি আমি একাই মোটা? ওই এই দুনিয়ায় আর কোনো মোটা মানুষ নাই? খালি কি আমারে চোখি পড়ে তোমাদের? হ্যাঁ, মানে এই মনুরা গাইসরা এক একজন এসে কমেন্টস করো যে এত মোটা কেন আপা, দুনিয়া সব খাবার কি আপনি একাই খান আপা? তো একদিক দিয়ে কিন্তু মোর ভাল লাগে, বুঝছো? একদিক দিয়ে মন ভাল লাগে কে শোনো, দাঁড়াও এটা আরামের সহিত বৈশা, আরামের সহিত বসে তারপরে বলতেছি। একদিক দিয়ে ভালো লাগে কে, আমরা যারা মোটা মানুষ এরা কিন্তু ভোজন রসিক, মানে আমরা কোনো কিছু খাইতে কিনতে কৃপণতা বোধ করি না। আমাদের কাছে টাকা আছে মানে আমরা খাইতে পারি। আর যারা না খাইয়ে একদম এরকম মুসরাই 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 পকেটে ভরে টাকা রাখো, একদিন তো একেবারে কেলাই যাবা, ওই টাকা খাইব কে, খাইব কে ওই টাকা? তো তাদের থেকে আমরা ভালো আছি, বুঝছো? মোটা কিন্তু মানুষ এমনি হয় না, খাওয়ার জন্যই হয়, এটা কিন্তু সত্যি কথা। তো আমরা হচ্ছে খানদানি বংশের মেয়ে, খানদানি বংশের বৌমা, খানদানি বংশের বউ, এই জন্য আমরা খাই, আমরা মোটা। তোরা খাইস না, তোরা চিকন চিকন হয়ে কবরে গেলি কি তুই কি এই মোটা যারা তাকে সে ভালো থাকবি? ওই না খাইয়ে না দাইয়ে খালি মানসির ছবিতে এসে একটা টুক করে কমেন্ট করো, আফা এত মোটা কে? মোটা তা তোমার সমস্যা কি? হ্যাঁ, তুমিও মোটা হও, তোমারও মোটা হইতে নিষেধ করছে কে? আফা।